হ্যালো বন্ধুরা, ধাঁধার খেলা ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য কিছু মজার ছবি ধাঁধা নিয়ে এসেছি, তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবি দিয়ে তোমাদেরকে একটি দেশের নাম গেস করতে হবে। আর তোমরা যদি দেশের নামটা গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা দিতে পেরেছো? যদি উত্তরটা দিয়ে থাকো তাহলে ভিডিওটাতে একটি লাইক করে দাও। আর যারা এখনও পর্যন্ত উত্তরটা দিতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে চা আর দ্বিতীয় ছবিটা হচ্ছে আয়না। তাহলে এখানে দেশটির নাম হবে চায়না। আজকের দ্বিতীয় প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবি দিয়ে তোমাদেরকে একটি তেলের নাম গেস করতে হবে। আর তোমরা যদি তেলের নামটি গেস করে থাকো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি তেলের নামটি গেস করতে পেরেছো? যদি তেলের নামটি গেস করে থাকো তাহলে তোমরা পয়েন্ট যোগ করো, আর ভিডিও শেষে কমেন্টে লিখে জানাবে তোমরা কটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো। দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে দন্ত নয় হস্যি আর দ্বিতীয় ছবিটা হচ্ছে হাড়। তাহলে এখানে তেলটির নাম হবে নিহার। আজকের তৃতীয় প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর ছবি দুটো হচ্ছে রুমাল আর টিপ। আর এই দুটো ছবির নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি খাবারের নাম তৈরি করতে হবে। আর তোমরা যদি খাবারের নামটা গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি খাবারের নামটা গেস করতে পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে রুমাল থেকে আমরা রয়হস্যু নিয়ে নেব আর টিপ থেকে টয়হস্যি নিয়ে নেব, আর এই দুটি শব্দকে যোগ করলে খাবারটির নাম হবে রুটি। আজকের চার নম্বর প্রশ্ন। বন্ধুরা, তোমাদের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, আর এই ছবিটিকে দেখে তোমাদেরকে একটি ছেলের নাম গেস করতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে ছেলেটির নাম হবে প্রদীপ। এবার পাঁচ নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর এই তিনটে ছবি দিয়ে তোমাদেরকে একটি পাহাড়ের নাম গেস করতে হবে। আর তোমরা যদি পাহাড়ের নামটা গেস করে থাকো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পাহাড়ের নামটা গেস করতে পেরেছো? আশা করছি গেস করতে পেরেছো। আর যারা এখনও গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, প্রথমে ছবিটা হচ্ছে বাঘ, দ্বিতীয়তে আছে মুন, আর তারপরেরটিতে আছে ডি। এখন এই তিনটে ছবিকে যোগ করলে পাহাড়টির নাম হবে বাঘমুন্ডি। এরকম মজার মজার ছবি ধাঁধা পেতে আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নাও। এবার ছ নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর ছবি দুটো হচ্ছে চেয়ার আর রিমোট।
এই দুটো ছবি দিয়ে তোমাদেরকে একটি ফলের নাম গেস করতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফলের নামটি গেস করতে পেরেছো? আশা করি গেস করতে পেরেছো। আর যারা এখনও পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে চেয়ার, যেখান থেকে আমরা চয়ে একার নিয়ে নেবো, আর দ্বিতীয়টি হচ্ছে রিমোট, যেখান থেকে আমরা রয়ে হস্যি নিয়ে নেবো। আর এই দুটো শব্দকে যোগ করলে ফলটির নাম হবে চেরি ফল। সাত নম্বর প্রশ্ন। বন্ধুরা তোমরা এখানে দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবির মধ্যে কিছু পার্থক্য রয়েছে। এখন এই দুটি ছবি দেখে তোমাদেরকে গেস করতে হবে যে এই দুটি ছবির মধ্যে মোট কটি পার্থক্য রয়েছে। আর তোমরা যদি গেস করতে পারো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো যে কটি পার্থক্য আছে? আশা করি গেস করতে পেরেছো। আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি, এই দুটি ছবির মধ্যে এই তিনটে পার্থক্য আছে। এবার আট নম্বর প্রশ্ন। বন্ধুরা এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবি দিয়ে তোমাদেরকে একটি জিনিসের নাম গেস করতে হবে। আর তোমরা যদি জিনিসের নামটা গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। বন্ধুরা তোমরা কি প্রশ্নের উত্তরটা দিতে পেরেছো? আশা করি দিতে পেরেছো। আর যারা এখনও পর্যন্ত উত্তরটি দিতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। দেখো এখানে প্রথম ছবিটা হচ্ছে সান, আর দ্বিতীয় ছবিটা হচ্ছে গ্লাস। তাহলে এখানে জিনিসটার নাম হবে সানগ্লাস। আর সানগ্লাস পরতে কারা কারা পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিও। ন নম্বর প্রশ্ন। বন্ধুরা এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটে হচ্ছে কাঁচি, আঠা আর নারকেল। আর এই তিনটে ছবি দিয়ে তোমাদেরকে একটি ফলের নাম গেস করতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করে থাকো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি প্রশ্নের উত্তরটা দিতে পেরেছো? যারা দিয়েছো তারা পয়েন্ট যোগ করো, আর যারা এখন পর্যন্ত দিতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। এখানে আমরা কাঁচি থেকে কয়চন্দ্রবিন্দু আকার নিয়ে নেব, আঠা থেকে ঠয় আকার নিয়ে নেব, আর নারকেল থেকে ল নিয়ে নেব। তাহলে এখানে ফলটির নাম হবে কাঁঠাল। আজকের শেষ প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন। বন্ধুরা এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবি দিয়ে তোমাদেরকে একটি ছেলের নাম গেস করতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করে থাকো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। বন্ধুরা আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটা দিতে পেরেছো, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো এখানে প্রথমে যে ছবিটি আছে সেটি হচ্ছে শঙ্খ, আর পরের ছবিটাতে র আছে। তাহলে এই দুটো ছবিকে যোগ করলে ছেলেটির নাম হবে শঙ্কর। এবার তোমরা কমেন্টে লিখে জানাও যে তোমরা কটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো।